আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সকল প্রশংসা সর্বশক্তিমান মহান আল্লাহ সুবহানাহু তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়ায় প্রেরণ করেছেন তারই ইবাদত করার জন্য। আলহামদুলিল্লাহ। দুরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী ও রাসূলদের প্রতি, বিশেষ করে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি এবং তার পরিবারবর্গের প্রতি। আমরা সংক্ষিপ্ত দুরূদ পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা এবং আমার ফ্রেন্ড সার্কেল এবং রোগী মহোদয়, বিশ্বের যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিও বার্তা দেখতেছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন এবং মোবারকবাদ। প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন হারবাল চিকিৎসা কেন্দ্রের পক্ষ থেকে রোগ বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক, চিকিৎসা বিষয়ক হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। প্রিয় দর্শক, আজকে এই ভিডিওর মূল বিষয় হলো বীর্য ঘন করার 100% কার্যকরী মেডিসিন এটি। বীর্য ঘন করার 100% কার্যকরী মেডিসিন এটি। প্রিয় দর্শক, আপনারা আমার হাতে যে মেডিসিনটি দেখতেছেন এটির নাম প্যানাগোল্ড। ভালো করে খেয়াল করুন, প্যানাগোল্ড, বাংলায় লেখা আছে প্যানাগোল্ড, ইংলিশে লেখা আছে, ভালো করে খেয়াল করুন, প্যানাগোল্ড, প্যানাগোল্ড। এই প্যানাগোল্ড প্রস্তুতকারক company Panacea Laboratories Industries Limited, Unani, Dhaka, Bangladesh. মানে প্যানাসিয়া কোম্পানি এই মেডিসিনটি প্রস্তুতকারক। এটি ড্রাগসের অনুমোদন রয়েছে, মানে ঔষধ প্রশাসন অধিদপ্তরের অনুমোদন রয়েছে। কোনো প্রকার সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি, যাদের বীর্য পানির মতো পাতলা, দ্রুত বীর্যপাতের সমস্যা, বীর্য ধারণ ক্ষমতা কম, বীর্য উৎপাদন কম, বীর্যের ভিতরে শুক্রাণুর পরিমাণ কম, তারা নিশ্চিন্তে নির্দ্বিধায় এই প্যানাগোল্ড সেবন করতে পারেন। কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি বিবাহিত ও অবিবাহিত পুরুষ এবং মহিলা উভয়ই খেতে পারে, কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এই মেডিসিনটি হালুয়া আকারে আপনারা দেখে নিতে পারেন, হালুয়া আকারে। এটি বিভিন্ন লতাপাতা, গাছগাছড়া, গাছের ছাল বাকড়, শিকড় মূল, ফলমূল দিয়ে, গাছের রসকস দিয়ে উৎপাদিত, তাই কোনো প্রকার কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। এটি বীর্য গাঢ় করার জন্য, বীর্য ঘন করার জন্য, বীর্য ধারণ ক্ষমতা বাড়ানোর জন্য, দ্রুত বীর্যপাত রোধ করার জন্য অত্যন্ত কার্যকরী, অত্যন্ত ফলদায়ক। আলহামদুলিল্লাহ, আমি দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি। আলহামদুলিল্লাহ, অনেক ভাই বোনেরা, অনেক বাবা মায়েরাই জানতে চেয়েছেন এমন একটি মেডিসিন তুলে ধরবো, কোনো ট্যাবলেট ক্যাপসুল না, যেন কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া ছাড়া স্থায়ীভাবে সমস্যার সমাধান হয়। আলহামদুলিল্লাহ, দ্রুত বীর্যপাত রোধ করার জন্য, উত্থানজনিত সমস্যা এবং বীর্য ধারণ ক্ষমতা বাড়ানোর জন্য, বীর্য ঘন করার জন্য, বীর্যের ভিতরে শুক্রাণুর পরিমাণ বৃদ্ধি করার জন্য আলহামদুলিল্লাহ প্যানাগোল অত্যন্ত কার্যকরী। এটি প্রমাণিত, দীর্ঘদিন পেশেন্টদেরকে দিয়ে আসতেছি। এটি বিবাহিত, অবিবাহিত, দেশে প্রবাসে, নারী পুরুষ সকলে সেবন করতে পারে আলহামদুলিল্লাহ। তবে এটি মূল্য একটু বেশি। এখানে আমার হাতে যে ডিব্বাটি দেখতেছেন, এটির ভিতরে 250 গ্রাম হালুয়া আছে। এটির মূল্য 500 টাকা। মূল্য একটু বেশি, অথচ আমাদের বাজারে 100, 150, 200, 300 টাকায় অনেক বড় বড় হালুয়ার ডিব্বা পাওয়া যায়। 250 গ্রাম হালুয়া এটি সেবন করতে হবে সকালে 1 চা চামচ, রাতে 1 চা চামচ, এরকমের চামচের সকালে 1 চা চামচ, রাতে 1 চা চামচ, এভাবে দুই বেলা সেবন করবেন। হালুয়া সেবন করার পরে আপনি যদি একটু কুসুম গরম দুধ পান করতে পারেন, আলহামদুলিল্লাহ দ্রুত কাজ হবে। পাবেন কোথায়? Panacea Laboratories Industries, Unani, Dhaka, Bangladesh. এই কোম্পানির মেডিসিনগুলো ঢাকা এবং ঢাকার আশেপাশে ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলোয় পাওয়া যাবে, অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাহির থেকে নয়, কারণ বাহিরে নকল। এই প্যানাগোল নামে বিভিন্ন কোম্পানির মেডিসিন রয়েছে, আসলও রয়েছে, নকলও রয়েছে। প্রিয় মাতৃভূমি বাংলাদেশে ইউনানি মেডিসিন কোম্পানি হাজার হাজার, এর ভিতরে আসল নকল কোনটা আসল কোনটা নকল আপনি চিনতে পারবেন না, বুঝেই মুশকিল কোনটা অরিজিনাল কোনটা ডুপ্লিকেট। তাই হয় ইউনানি আয়ুর্বেদিক দোকানগুলো থেকে সংগ্রহ করবেন অথবা সরাসরি আমাদের চেম্বার থেকে সংগ্রহ করবেন, বাইরে থেকে নয়। বাইরের নকল, নকলের ছয় লাভ আমাদের প্রিয় মাতৃভূমি। তাই নকল হইতে সাবধান, অরিজিনালটা ক্রয় করবেন, অরিজিনালটা সেবন করবেন, অবশ্যই উপকৃত হবেন ইনশাআল্লাহ। চা চামচের 1 চামচ সকালে 1 চামচ, রাতে 1 চামচ, এভাবে মিনিমাম 3 মাস সেবন করবেন, স্থায়ীভাবে সমস্যার সমাধান হবে। 3 মাসের বেশি সেবন করলেও কোনো সাইড এফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই। প্রিয় দর্শক, আমাদের ভিডিওগুলি ভালো লাগলে আমাদের হারবাল চিকিৎসা কেন্দ্র ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন, দুনিয়া ও আখিরাতে কামিয়াব করুন। আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।